এই শীতে কিছু অন্যরকম সবজি খুঁজছেন? তাহলে আজকের রেসিপিটি আপনাদের জন্য। এই রেসিপিটি যদি আপনি বাসায় বানান, একবার যদি কাউকে খাওয়ান, প্রতিদিন বাজারে গিয়ে শুধু সবজিই খুঁজবেন এই শিম সবজি। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে 250 গ্রামের মতো শিম নিয়েছি। আমি ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে বড় সাইজের একটি আলু নিয়েছি। আলুগুলোকে আমি ঠিক কীভাবে কেটেছি আপনারা দেখে বুঝতে পারছেন। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। এখন 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এখন পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটাকে ভালো করে 2-3 মিনিট আমি ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর এ পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচের মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে মিক্সড করে মশলাগুলো ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিয়েছি 2-3টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাঝখান থেকে ভেঙে নিয়েছি। এ পর্যায়ে কাঁচামরিচটা দিলে কিন্তু দারুণ একটি ফ্লেভার আসে। আপনারা চেষ্টা করবেন এই পর্যায়ে কাঁচামরিচটা দেওয়ার। প্রায় 4-5 মিনিট মশলাটাকে ভালোভাবে ভাজার পরে এখন আমি হাফ কাপ দিয়ে দিয়েছি পানি। এখন দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। আমি আজকে খুবই কম মশলায় আজকে রান্নাটা করে দেখাবো। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর শীতের সবজি কিন্তু খুব কম মশলায় রান্না করলেই খেতে বেশি মজা হয়। এখন এই গুঁড়া মশলাগুলোকে আমি ভালো করে প্রায় 3-4 মিনিটের জন্য কষিয়ে নেব ঢাকনা দিয়ে। 3-4 মিনিট পরে এখন আমি সবজি দিয়ে দিব। ভালো করে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে প্রায় 5-6 মিনিটের জন্য রান্না করে নেব। এই শিম রেসিপিটা এত অল্প সময় রান্না করা যায়, কিন্তু এতটা মজা। এই রেসিপি যদি বাসায় বানান, এই মাছ মাংসর কোনো প্রয়োজন হবে না। এই শিম রেসিপি দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। আপনারা একবার হলেও কিন্তু এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন এই শীতে। 3-4 মিনিট পরে আমি আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। আর অবশ্যই এখানে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু শিমটা গলে যাবে। আর এই রেসিপিতে শিমটা কিন্তু একটু আস্ত আস্ত থাকলে কিন্তু দেখতে এবং খেতে ভালো লাগে।
দেখুন পানিটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে আর শিম আলু দুইটাই কিন্তু ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। অবশ্যই এ পর্যায়ে একদম কম পানি দিবেন, কারণ যেহেতু শিম আর আলুটা সিদ্ধ হয়ে গেছে তাই বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এ পর্যায়ে দিয়ে দিয়েছি হাফ চা চামচ চিনি। অবশ্যই এই রেসিপিটায় চিনি ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই রেসিপিটার আসল স্বাদটা পাবেন। চিনি দিয়ে আমি ভালোভাবে আরও 2-1 মিনিট নেড়েচেড়ে রান্না করব। এই পর্যায়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। অবশ্যই একটু বেশি করে ধনেপাতা কুচি দেওয়ার চেষ্টা করবেন, দারুণ একটি ফ্লেভার আসবে। নেড়েচেড়ে আমি 2-3 মিনিট রান্না করব ঢাকনা দিয়ে। 2-3 মিনিট পরে দেখুন আমি চুলাটা অফ করে দিব। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, এই রেসিপিটা খেতেও অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নেক্সট ভিডিও রেডি করার জন্য। আজকের রেসিপিটি আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। সবাই অনেক বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।